কোনটা আমারটা চার্জে মনে হয়। হ্যাঁ, আসসালামু আলাইকুম সবাইকে। কে কে জয়েন হয়েছে তাড়াতাড়ি করে কমেন্ট করে দাও। আমি দেখতে পাচ্ছি না যে কয়জন লাইভে জয়েন হয়েছে, কমেন্ট না করা পর্যন্ত বুঝতে পারবো না, এই জন্য তাড়াতাড়ি করে কমেন্ট করে দাও। ভিডিও এবং সাউন্ড কোয়ালিটি ক্লিয়ার আছে নাকি? খুবই শর্ট টাইমের, মাত্র 30 মিনিটের একটা লাইভ হবে। 30 মিনিট কিন্তু দেখতে দেখতে চলে যাবে, প্রোডাক্টের ডিটেলস বলতে না বলতেই 30 মিনিট শেষ হয়ে যাবে। সো আমি তাড়াতাড়ি করে স্টার্ট করে দিব। কেউ জয়েন হয়েছে নাকি বইলো, কারণ হচ্ছে এখানে শো করছে না। একজনও জয়েন হয়েছে নাকি এখানে কিন্তু বোঝা যাচ্ছে না। তোমাদের জন্য জারভারা স্টিকের খুব সুন্দর সুন্দর কালার চলে আসছে। এছাড়া ক্যাপশনও দিয়েছি, যেটা ক্যাপশন অনুযায়ী প্রোডাক্ট দেখাবো। তো তোমরা একটু তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি করে কমেন্ট করে দাও কে কে জয়েন হয়েছো। আমার হ্যাঁ, আচ্ছা আমি একটু দেখে নিচ্ছি। শাহিন SF Shahin, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমাদের বলেছিলাম সারপ্রাইজ, ঠিক আছে? সারপ্রাইজ লাইভ হচ্ছে এইটা, যে হচ্ছে আজকে রিদি যেহেতু লাইভে আসে নাই, তো আমি কিন্তু লাইভে চলে এসেছি। গতকালকে আমাদের পেজের কাজ ক্লোজ ছিল, শুক্রবার যেহেতু সবার অফ ডে থাকে, তো আজকে হচ্ছে ইনবক্স চেকিং হচ্ছে, বাট আজকে রিদি লাইভ করতে পারছে না, এই কারণে কিন্তু আমি লাইভে চলে এসেছি। আর সেই সাথে জারভারা স্টিকের যে নতুন কালার চলে এসেছে, এই কালারটা দেখিয়ে দিব। এবং আমাদের গোডাউন ক্লিয়ারেন্স, হ্যাঁ ওই জন্য পয়লা বৈশাখ লাগা রাখছিলাম। গোডাউন ক্লিয়ারেন্স সেলে কিছু প্রোডাক্ট বের হয়েছিল যেগুলো আমরা লসে দিয়েছিলাম, কিন্তু ওই মানে একটা প্রোডাক্ট কয়েকজন আপু, মানে অনেকজন আপু, জাস্ট হচ্ছে এক পিস দুই পিস ছিল, ওটা এতজন আপু অর্ডার করেছে যে আমরা এখন ওটা ফ্রেশ স্টক করেছি এবং ফ্রেশ প্রোডাক্টটাই তোমরা লস প্রাইসে পেয়ে যাবা, ঠিক আছে? ফ্রেশ প্রোডাক্টটাই লস প্রাইসে পেয়ে যাবা, কিন্তু শর্ত একটাই যে লস প্রাইসের আইটেমগুলো কিন্তু রেগুলার প্রাইসের আইটেমের সাথে অর্ডার করতে হবে, ঠিক আছে? তো আমি স্টার্ট করে দিচ্ছি ডেলিভারি চার্জ সহ। ঢাকাতে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে 120 টাকা থেকে স্টার্ট। ওজন ভেদে ডেলিভারি চার্জ বাড়বে। যারাই অর্ডার করবে অবশ্যই পিন পোস্ট দেখে অর্ডার করবে, কারণ হচ্ছে ওখানে লেখা থাকে যে তোমরা হচ্ছে ঢাকার মধ্যে, একটু একটু জানাচ্ছি। হ্যাঁ হ্যালো, হ্যাঁ পার্সেল আছে, কয়টা আছে আমি দেখে জানাবো, আমি একটু লাইভে আছি। হ্যাঁ হ্যাঁ আমি 20 মিনিট পরে তোমাকে ছবি দিচ্ছি। আচ্ছা ওকে, হ্যাঁ যে কটা পার্সেল হয়েছে ওটা ছবিটা একটু ওকে দিয়ে দিতে। হ্যাঁ তো যেটা বলছিলাম যে কয়দিনে ঢাকার বাইরের কয়দিনে পার্সেল পাবা অথবা ঢাকার মধ্যে কয়দিনে পার্সেল পাবা, এগুলো সব ডিটেলস পিন পোস্টে দেয়া আছে এবং ডেলিভারি চার্জ সহ সব ডিটেলসই কিন্তু পিন পোস্টে দেয়া আছে। তো তোমরা যেটা করবা, একটু কষ্ট করে পিন পোস্ট ভিজিট করে নিবা। মাইশা নাজরা আপু লাইভ ক্লিয়ার আছে, thank you আপু। তারপর হচ্ছে জয়েন হয়েছি, হ্যাঁ যারা যারা জয়েন হয়েছে তাদেরকে অনেক ধন্যবাদ আপু। কার্টেন ফেরি লাইটস পাওয়া যাবে না? ফেরি লাইটস আমাদের আগে ছিল, আগে অনেক অনেক কালেকশানে ছিল, কিন্তু কি ফেরি লাইটসগুলোর প্রাইস এখন হচ্ছে তুলনামূলকভাবে অনেক বেড়ে গিয়েছে, যার কারণে আমরা কিন্তু ফেরি লাইট আর স্টক করতে পারছি না। তো এখন আমি দেখিয়ে দিই জারবারা স্টিকের, তোমরা কিন্তু জানো কালারগুলো দেখেছিলে, আগের কালার ছিল হচ্ছে তোমার এই যে খয়েরি একটা কালার, এছাড়া হচ্ছে নীল কালার, অফ হোয়াইটটা কোথায় রাখলাম, এই যে নীল কালার, আগের কালারগুলো একটু দেখিয়ে তারপর হচ্ছে আবার আমি রেগুলার কালারটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ অফ হোয়াইট কালার, হ্যাঁ এই তিনটা কালার কিন্তু তোমরা অলরেডি, আচ্ছা অফ হোয়াইট দেখাতে চাচ্ছিলাম কিন্তু আসলে ওইটা অর্ডারে আছে, এই জন্য আর দেখাতে পারলাম না। যদিও একটা দেখাই কিন্তু হচ্ছে অর্ডার করতে পারবো না, আমি সাদার সাথে ওটা কম্প্যারিজনের জন্য একটা দেখিয়ে দিব, কিন্তু অফ হোয়াইট স্টকে নাই, ঠিক আছে, অফ হোয়াইটটা স্টকে নাই। এখন শুধু কিন্তু নীল কালার আর এই যে খুব সুন্দর একটা খয়েরি কালার, মানে এটা একদম খয়েরের যে কালারটা ওই কালারটা অ্যাভেলেবেল আছে। এটা ফ্লাওয়ারের সাইজ আর লংটা আমি একবার বলে দিচ্ছি, তারপর নতুন কালারগুলো দেখিয়ে দিব। এই ফ্লাওয়ারের স্টিকের প্রাইস হচ্ছে মাত্র 60 টাকা করে, মাত্র 60 টাকা করে হচ্ছে এক পিস ফুলের স্টিক। আর যদি তোমরা 10 পিস ফুলের স্টিক নাও তাহলে কিন্তু পেয়ে যাচ্ছ 50 টাকা করে, ঠিক আছে, পার স্টিক 50 টাকা করে পেয়ে যাচ্ছ। ফুলের লম্বা 3 ইঞ্চির মতো আছে, আর স্টিকের লম্বাটা বলে দিচ্ছি, এটা পিইউ লেদার ম্যাটেরিয়ালসের মধ্যে আছে, ফ্লাওয়ারটা খুবই সফট। এই যে এখানে হচ্ছে 13 ইঞ্চির মতো আসছে, হ্যাঁ 13 ইঞ্চির মতো আসছে। তো এখন আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আগের কালারটা, এই যে একটা দুইটা হচ্ছে আগের কালার। আর এখন যে নতুন স্টকটা আসছে এই স্টকের মধ্যে অফ হোয়াইট কালারটা আসে নেই। হ্যাঁ অফ হোয়াইটটা আমি দেখাচ্ছি জাস্ট ফর কম্প্যারিজনের জন্য। এটা হচ্ছে আমাদের আগের অফ হোয়াইট কালারটা বা মিল্ক হোয়াইট যে কালারটা বলে, আর এটা পেপার হোয়াইট কালার। হ্যাঁ এটা হচ্ছে পেপার হোয়াইট কালারটা। এখন তোমরা এই কালারটা পাবা, এটা শেষ হয়ে গেছে। আচ্ছা তো এটা হচ্ছে একদম আমাদের খুব সুন্দর পেপার হোয়াইট কালারটা। এটার কিন্তু লেয়ার আছে, দেখো এই যে উপরের দিকে একটা লেয়ার আছে, নিচের দিকে একটা লেয়ার আছে। আমাদের জারভারা স্টিক, এটা দেখলে আমার কাছে ডেজি স্টিকের মতো লাগে, কারণ এই যে দেখো এটা অনেকখানি ছোট্ট একটা সানফ্লাওয়ার স্টিকের মতো মনে হচ্ছে না? তো তোমাদের এখন যার যে কালারটা পছন্দ অর্ডার করে ফেলবা। আসলে এতগুলো কালার আগে আসে নাই, এখন হচ্ছে আসছে। আগে ভেবেছিলাম মাত্র 3টা কালারই হয়, কিন্তু পরবর্তীতে কিন্তু আরো বেশ কিছু কালার পেয়ে গেছি।
তো আমি এখন তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। শেয়ার ডান। ফারজানা আপু অনেক অনেক ধন্যবাদ আপু, শেয়ার করে দিয়েছো। প্রীতি দেবনাথ আপু লাভ দিয়ে দিয়েছে। তারপরে হচ্ছে ফারজানা কামাল আপু আসছে অনেকদিন পর, দেখো ঈদ মোবারক বলতেছে, কতদিন পর, ঈদ মোবারক, ঈদ মোবারক। ঠিক আছে। আচ্ছা, সাদা কালারটা কিন্তু খুব সুন্দর, আর আমাদের মিল্ক হোয়াইট কালারটাও সুন্দর ছিল, আমি ভেবেছিলাম ওইটাই সাদা, কিন্তু এটা দেখার পর মনে হচ্ছে যেন এটাই সাদা, মানে একদম কাগজের মতো সাদা। আর ওইটা হচ্ছে তোমার একটু হচ্ছে আমাদের যে পাউডার মিল্ক যেটাকে বলে, ওইটা যেই কালারের হয় অফ হোয়াইট ওইটা, ঠিক আছে। তো তোমরা হচ্ছে যাদের অর্ডার কনফার্ম হয়ে গিয়েছিল তাদের অর্ডার কিন্তু চলে গিয়েছে, কারণ আমাদের অলরেডি অফ হোয়াইট কালারটা শেষ হয়ে গিয়েছে। কিন্তু যারা অফ হোয়াইট নিতে পারোনি তারা কিন্তু হোয়াইট নিতে পারো। এবং হোয়াইটের সাথে খুব সুন্দর এটা একটা মিষ্টি লাল কালার আছে, হ্যাঁ, একদম টকটকা লাল বলবো না বা হচ্ছে কমলা বলবো না, মিষ্টি একটা লাল কালারের মধ্যে তোমাদের এই স্টিকটা আছে। পার স্টিক 60 টাকা করে, ঠিক আছে। পার স্টিক হচ্ছে, আর কোনো কালার আছে এটাই না? আচ্ছা, পার স্টিক হচ্ছে 60 টাকা করে। আমি একটু দেখিয়ে দিচ্ছি, আরেকটা কালার দেখাই। এই যে এটা হচ্ছে বাঙ্গি কালার, এটাতে একটু কালারগুলো মানে আরো বেশি সুন্দর আসে তো ওটাতে না? হ্যাঁ, এইটা হচ্ছে নতুন কালারগুলো দেখাবে। হ্যাঁ আপু, নতুন কালার এখন তো অনেকগুলো ধরে ধরে দেখাচ্ছি, তারপরে এক পিস এক পিস করেও আবার দেখিয়ে দিব। তো এটা হচ্ছে আমাদের খুব সুন্দর একটা বাঙ্গি কালারটা। আমি দেখতে পাচ্ছি ক্যামেরাতে কালারটা যেরকম দেখা যাচ্ছে সামনাসামনি কিন্তু আরো বেশি সুন্দর, ঠিক আছে। সামনাসামনি কালারগুলো বেশি সুন্দর, আমি ওইটাই বলছিলাম যে ক্যামেরার চেয়ে চোখের সামনে কালারগুলো দেখতে বেশি সুন্দর, একটু উজ্জ্বল। এখানে আমার কাছে একটু ম্যাট ম্যাট কালার মনে হচ্ছে ক্যামেরাতে, হতে পারে আমার ক্যামেরার কারণে, কিন্তু তোমাদের ক্যামেরা কেমন দেখা যাচ্ছে জানি না, কিন্তু এটা খুবই সুন্দর। হলুদ কালারটাও একদম সূর্যমুখী কালার যেরকম থাকে ওই রকম, ঠিক আছে। এগুলো তোমরা যদি এভাবে বান্ডেল আকারে 10 পিস নাও তাহলে কিন্তু পেয়ে যাচ্ছ পার পিস 50 টাকা করে, ঠিক আছে। আর যদি হচ্ছে তোমরা ইয়া নাও, এক পিস করে নাও, যে অন্যান্য আইটেমের সাথে এক পিস করে নিতে চাও, বা হচ্ছে 10 পিসের নিচে নাও, যে 6 পিস 7 পিস, তাহলে পার পিস পাবা 60 টাকা করে। যেহেতু আমার অনেকগুলো আইটেম দেখাতে হবে এই জন্য আমি অনেকগুলো কমেন্ট করতে পারছি, দেখতে পাচ্ছি না, কিন্তু শাপলা আপু, মনোয়ারা নাসির আপু সবাই কিন্তু সাথে আছো, দেখছি। হ্যাঁ, কাশফুল অন্য কালার কি আছে? কাশফুল আছে নাকি অন্য কালার? ওই যে ওটা না? আচ্ছা, কাশফুলের এখন 3টা কালার আছে আপু, দেখিয়ে দিব নাকি একটু বলো? চশমাটা পরে রাখুন। কাশফুলের অন্য কালার 3টা আছে, দেখিয়ে দিব নাকি একটু বলো? হ্যাঁ, তাহলে আমি দেখিয়ে দিচ্ছি। রাখছি কোথাও, দূরের জিনিস দেখতে পাই না চশমা ছাড়া। হ্যাঁ, কাশফুলের কিন্তু হলুদ কালার, এই যে এখানে আমি দেখাই, এই যে হলুদ কালারটা, তারপর মিষ্টি কালারটা আর ল্যাভেন্ডার কালার, 3টা কালার আছে। যদি সামনে থেকে দেখতে চাও তাহলে একটু বলো আপু, দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, ফারজানা কামাল আপু, বাবু কেমন আছে? এই তো আলহামদুলিল্লাহ আপু, মানে ভালো আছে আবার ভালো নাই, এমন একটা অবস্থা। সিজন চেঞ্জ হচ্ছে, যার কারণে আমাদের সবারই একটু ঠান্ডার সমস্যা আছে, তো সবারই একটু ঠান্ডা লেগে যাচ্ছে। রিদির, আমার আমার মেয়ের সবার হচ্ছে একটু মানে ঠান্ডার সমস্যা শুরু হয়ে গেছে। এখন দেখা যাক, গরম তো এমন গরম যে মানে বসে থাকলে হচ্ছে ফ্যানের বাতাসেও মানে ঘাম বের হয় এরকম। আচ্ছা, এই ল্যান্টার্নটা হচ্ছে তোমার আমরা ডিসকাউন্টে দিচ্ছি, এমনি তো 350 টাকা প্রাইস ছিল, এখন কিন্তু 300 টাকায় পাচ্ছ, ঠিক আছে? এখন হচ্ছে 300 টাকায় পাচ্ছ। প্রায় হচ্ছে এটা এক বছর পর স্টকে এসেছে, হ্যাঁ এক বছর পর কিন্তু এটা স্টকে এসেছে। গত রমজানে এটা সেল করেছিলাম, এরপর আর এতদিন স্টকে আসেনি, যার কারণে হচ্ছে দেখাতে পারিনি। এটা লম্বা চড়া আমি একটু দেখিয়ে দিচ্ছি। ফারজানা কামাল আপু, তোমার ছেলেরা কেমন আছে একটু বইলো। হ্যাঁ, আমার সাথে তো হচ্ছে আর ওই তোমার সাথে হচ্ছে কথা হয় নাই ওরকম ভাবে। তো বাবুরা কেমন আছে বইলো। আমার তো খালি ওদের কথা মনে পড়ে যে ওরা বলেছিল কালকে যদি না আসেন, ও হচ্ছে আরিয়ান না বড়টা, আরিয়ানের কথাটাই হয়ে গেল। হ্যাঁ, আমার তো ছিল যে কালকে আসবো না মানে এরকম তো কিছু হওয়ারই কথা না, ঠিক আছে? আসলে হচ্ছে কি থেকে কি হয়ে যায় আমরা পর মুহূর্তের কথা জানি না, ঠিক আছে? বাচ্চাটার সন্দেহটাই হচ্ছে ঠিক হয়ে গেল, আর আসতে পারলাম না। আচ্ছা যাক, এটা হচ্ছে প্রায় 6.5 ইঞ্চির মতো আছে, হ্যাঁ 6.5 ইঞ্চির মতো আছে এটা লম্বায়, এবং হচ্ছে তিনটা হাত ঘড়ির ছোট ছোট ব্যাটারি দেওয়া থাকে, ঠিক আছে? হাত ঘড়ি ছোট ছোট তিনটা ব্যাটারি দেওয়া থাকবে। পরবর্তীতে যদি ব্যাটারিটা হচ্ছে শেষ হয়ে যায় তাহলে তোমরা কিন্তু এই মানে ব্যাটারিটা দেখিয়ে অন্যান্য হার্ডওয়্যার বা হাত ঘড়ির দোকান থেকে এরকম ছোট ছোট ব্যাটারি নিতে পারবা। এই যে কভারটা এইভাবে খোলা যায়, লাগানো যায়। যদি এই কাগজটা তোমাদের হচ্ছে ইসের মধ্যে থাকে, ল্যাম্পের মধ্যে, আমরা নর্মালি চেক করার জন্য খুলে ফেলে দেই, কারণ অনেকে কাগজের কথা জানে না। এই যে এখানে একটা যে কাগজের মতো আছে, এটা কথা জানে না, এটা সহই অন করে। এটা সহ অন করলে কিন্তু অন হবে না, কাগজটা বের করতে হবে তারপর অন হবে, ঠিক আছে? যদি থাকে তাহলে মানে এটা বের করে তারপর অন করবা, ঠিক আছে? ওকে, দাম হচ্ছে 300 টাকা, দেখিয়ে দিয়েছি। জারভারার কালারগুলো কিন্তু নতুন কালারগুলো সামনে রেখেছি, আর একটা হলুদ রাখিনি। জারভারার নতুন কালার চারটা কালার, সেই চারটা কালারের মধ্যে হচ্ছে হলুদ কালার, লাল কালার, মিষ্টি কালার, মিষ্টি না এটা হচ্ছে বাঙ্গি কালার, আর হচ্ছে সাদা কালার। এই চারটা কালার নতুন আসছে, আর বাকি হচ্ছে নীল আর খয়েরি কালারটা হচ্ছে আগের, ঠিক আছে? আগের তিনটা কালার, এখন চারটা কালার, টোটাল সাতটা কালার হয়, কিন্তু এখন আর সাতটা কালার অ্যাভেলেবেল নাই, এখন হচ্ছে আমাদের ছয়টা কালার অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, অফ হোয়াইট কালারটা স্টক আউট হয়ে গেছে। আমাকে দিও এই ল্যাম্পটা, অ্যাড্রেস দেওয়া আছে। আচ্ছা আপু একটু ইনবক্সে বলে দাও, হ্যাঁ, তাহলে ওরা চেক করে নিবে। আজকে রিধি কোথায়? রিধির হচ্ছে ঠান্ডা, জ্বরও আসছিল। গতকাল যেহেতু ফ্রাইডে ছিল, অফ ছিল, কালকে নাকি সারা দিন সে হচ্ছে জ্বরে ভুগেছে, তারপর হচ্ছে অনেক সর্দি, গলাও বসে গেছে, এই জন্যই সে হচ্ছে লাইভ আজকে করতে পারে নাই। হ্যাঁ, ক্যারট খাও, ক্যারট খাবে, ক্যারট কে খাবে? রিধি খাবে? রিধিকে খাওয়াবো নাকি আমি খাবো? আচ্ছা, এরপর হচ্ছে আমি যে ইয়াটা বলেছি লস প্রাইসে, ওটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি এখন দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে যেই প্রোডাক্টটা তোমরা হচ্ছে আমাদের লস প্রাইসে যখন হচ্ছে দেওয়া হয়েছে, আমাদের মানে ইনট্যাক্ট ফ্রেশ আইটেম ছিল না, ছিল হচ্ছে তোমার ইয়া আইটেম, কি বলবো, গোডাউন ক্লিয়ারেন্স সেলের আমাদের আইটেমগুলো ছিল। জানোই তোমরা যে আমাদের লস প্রাইসে বা গোডাউন ক্লিয়ারেন্স সেলে যেই প্রোডাক্টগুলো দেওয়া হয় ওগুলো অনেক সময় একটু ডাস্টি থাকে, একটু গোডাউন থেকে বের হওয়া থাকে। তো সেইটাতে তোমরা হচ্ছে পেয়ে মানে এটা পেয়েছিলে 120 টাকায়, এখনও তোমরা 120 টাকায় পাচ্ছ, কিন্তু এখন আমাদের এটা একদম ইনট্যাক্ট নতুন একদম হচ্ছে ফ্রেশ আইটেম, এবং এটার সাথে তোমরা আরও কয়েকটা কালার পেয়ে যাচ্ছ। আমি একটু দেখিয়ে দিচ্ছি, যেমন এখন এই লাল কালারটা অ্যাভেলেবেল আছে, এছাড়া এই সাদা কালারটা অ্যাভেলেবেল আছে। অনেকেই আছে যারা বলে যে আপু লস প্রাইসের আমাকে এই দুইটা আইটেম দাও। আমাদের মিনিমাম অর্ডার হচ্ছে 300 টাকা, এবং যেটাতে লস প্রাইস বলা হবে ওটার সাথে নর্মাল প্রাইসের প্রোডাক্টও কিন্তু অর্ডার করতে হবে, কারণ যেহেতু এটা লস প্রাইস আমাদের এটা থেকে প্যাকেজিং কস্ট কিন্তু আসবে না। কিন্তু এটা অনেকেই চেয়েছিল, অনেককে দিতে পারি নাই, এটার জন্য আসলে মনটা খারাপ লেগেছে যে হচ্ছে একটা দুইটা আইটেম মানে 10-20 জন অর্ডার করে ফেলেছে, তো দিতে পারিনি, এই কারণে কিন্তু আবারও তোমাদের জন্য স্টক করে নিয়েছি। কিন্তু এটার সাথে অন্যান্য যে আইটেমগুলো যাবে আমাদের প্রফিটটা ওইটা থেকে আসবে, ঠিক আছে? এটা থেকে হচ্ছে লস প্রাইসে থাকবে আর ওইটা থেকে প্রফিটটা চলে আসবে। তো এই পাতাটা আমি জানি না লাউ পাতা না কি পাতা, বুঝতে পারছি না। দেখ এই পাতাটা, ও যে চোখে কম দেখে, আমরা সবাই চোখে কম দেখি। হ্যাঁ, তোর তো চশমা নাই না? আচ্ছা, আমরা মোটামুটি বাসা সবাই চোখে কম দেখি, রিদি দেখে না কিন্তু আমি দেখি, আমি চোখে কম দেখি, দূরে কম দেখি, সামনে এই জন্য কমেন্ট করার জন্য চশমাটা খুলতে হয়, আবার হচ্ছে দূরের জিনিস দেখার জন্য চশমাটা লাগাতে হয়। আরিয়ান আরহাম আলহামদুলিল্লাহ ভালো আছে, আমার ছেলেরা কান্না করে দিয়েছে যখন বলছি। হ্যাঁ ওটা তো বুঝতেই পারছি, কারণ হচ্ছে ওরা তো ওই দিন রাতেই হচ্ছে মন এত খারাপ করছিল, পারলে তো আমাদের সাথে চলে আসবে এমন। আমাদের বিড়ালটা আপু বাচ্চা দিয়েছে 5 রমজানে, 3টা বাবু হয়েছে। ও বাবা, কংগ্রেচুলেশন তাইলে তো। হ্যাঁ বিড়ালটা, হ্যাঁ বিড়ালটাকে তো ওই যে ছাদে দেখেছিলাম না, ও তো তখন প্রেগনেন্ট ছিল। হ্যাঁ মনে নাই তো, ও কি তখন প্রেগনেন্ট ছিল? আচ্ছা যাক, এই পাতাটার নাম কি আমি বলতে পারছি না। হ্যাঁ এই পাতাটার নাম কি আমি বলতে পারছি না। এগুলো মোটামুটি আমি একটু লম্বাটা মেপে দেই। হ্যাঁ এগুলো লম্বাটা একটু মেপে দেই। আর 10 11, হ্যাঁ 10 ইঞ্চির মতো আছে। হ্যাঁ এগুলা হচ্ছে 10 ইঞ্চির মতো আছে। পাতা বাহারগুলো অনেক সুন্দর সামনাসামনি। Thank you আপু। সাবেরা নূর আপু, হ্যালো আপু কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কিন্তু মাত্র 30 মিনিটের জন্য লাইভে আসছি, কারণ হচ্ছে এরপর আর 12 মিনিট লাইভে আছি, 12 মিনিট লাইভে আছি। এরপর কিন্তু আমার মেয়েকে নিয়ে ক্লাসে যেতে হবে, সো আমি চলে যাব। আজকে হচ্ছে সেকেন্ড লাইভটা আবার কখন হবে বলতে পারছি না, যদি মাগরিবের পর পসিবল হয় তাহলে আবার চলে আসবো। কিন্তু এর মধ্যে আমি তোমাদেরকে 60 টাকা করে পার পিস জারভারা স্টিক দেখিয়ে দিয়েছি। জারভারার এখন 6টা কালার অ্যাভেলেবেল আছে। হ্যাঁ জারভারার টোটাল 6টা কালার অ্যাভেলেবেল আছে। এখানে হচ্ছে সাদা, আবারও একবার দেখিয়ে দিচ্ছি, সামনে থেকে জারভারার যেই 6টা কালার অ্যাভেলেবেল আছে আবারও একবার দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই যে খুব সুন্দর ইয়েলো কালারটা অ্যাভেলেবেল আছে, 3 ইঞ্চির লম্বা মানে চওড়া ফ্লাওয়ারটা হবে 3 ইঞ্চি, স্টিকের লম্বাই হবে 13 ইঞ্চি। এটা পিইউ লেদার ম্যাটেরিয়ালসের মধ্যে আছে, খুবই সফট, ওয়াশ করা যায়। এখানে ছোট ছোট হচ্ছে তোমার কেশরের মতো দেওয়া আছে, হ্যাঁ। আর ভিতরের দিকে একটু ভেলভেটের যে সানফ্লাওয়ারের যে মাঝের অংশটা থাকে ওটার মতো আছে। প্রাইস হচ্ছে পার পিস 60 টাকা করে। আর তোমরা যদি 10 পিস নাও, কালার মিক্সিং করেও নিতে পারো, সমস্যা নাই। আবার একটা স্টিকেরও 10 পিস নিতে পারো। 10 পিস অথবা তার চেয়ে বেশি যদি নাও তাহলে প্রত্যেকটা পার পিস পড়বে তোমার হচ্ছে 50 টাকা করে। হ্যাঁ আপু কেমন আছো? আব্দুল্লাহ আনাস আপু, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু সাবের আপু তুমি আসছো দেখে আমি কিন্তু এই স্টিকটা আবারও দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? আবারও বলে দিচ্ছি, ক্যামেরার চেয়ে ফ্লাওয়ারগুলোর কালার সামনের দিকে বেশি সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে বাঙ্গি কালারটা, এর আগে যেটা দেখিয়েছি ওটা মিষ্টি লাল কালার, এটা হচ্ছে মিষ্টি লাল কালার, একদম টকটকা লাল না, মিষ্টি লাল কালার। ডিটেলস কিন্তু বলে দিচ্ছি, একটু দ্রুত বলে দিচ্ছি, তোমরা একটু বুঝে নিও। অফ হোয়াইট কালারটা স্টক আউট হয়ে গিয়েছে, এটা ফুললি পেপার হোয়াইট কালার, ঠিক আছে? অফ হোয়াইটের কালারটা শেষ হয়ে গিয়েছে, এটা ফুললি পেপার হোয়াইট কালারটা স্ক্রিনশট নিয়ে নিও। যেই কালার যেই কত পিস প্রয়োজন অর্ডার করে দিও, বেশি পরিমাণে স্টকে কিন্তু এগুলো আসেনি। হ্যাঁ, কারণ দেখো অফ হোয়াইট কালারটা আমাদের মোটামুটি 2-3 দিনেই কিন্তু স্টক আউট হয়ে গেছে। নীল বলো, খয়েরি বলো, এগুলো সবগুলো কিন্তু এখন যেহেতু আগে থেকে অর্ডার আসছে, এগুলো স্টকের শেষের দিকে চলে আসছে, ঠিক আছে? দেখা যাচ্ছে 10-20 পিস করেই আছে, যেগুলো একজন যদি 10 পিস করে অর্ডার করে তাহলে কিন্তু দুইজনের বেশি দিতে পারবো না। তো তোমরা হচ্ছে তাড়াতাড়ি করে অর্ডার কনফার্ম করে নিও। হ্যাঁ, আচ্ছা, সামনের গ্রিন কালার ট্রিটা দেখান। সামনের গ্রিন কালার কি এটার কথা বলছো? এটা আমাদের কিন্তু নতুন স্টক। আচ্ছা, এটা কিন্তু আমাদের নতুন স্টক, কিন্তু এটা অবশ্যই তোমরা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছ, ঠিক আছে? এটা নর্মালি আমাদের যেখানে ছোট টবে সেট করা থাকে সেই ছোট টবেই এগুলো 400 থেকে 450 টাকায় থাকে। সেখানে আমরা এটাকে এখন কিন্তু আমাদের বড় টবে সেট করেছি, যাতে একটু বড় ট্রি মনে হয়, কারণ ছোট টবে সেট করলে এটার পাতাগুলো ভালোভাবে ছড়াতে পারে না, এই জন্য আমরা যথেষ্ট জায়গা দিয়ে বড় টবে সেট করেছি, ঠিক আছে? আপু এই ফ্লাওয়ার খোপায় দেওয়া যাবে? হ্যাঁ, এই ফ্লাওয়ার তো খোপায় তো দিতে পারবা, যদি হচ্ছে এই লাঠিটাকে কোনোভাবে হচ্ছে ম্যানেজ করে তোমার হচ্ছে ভিতরের দিকে চিকন রড আছে, আবার চাইলে মাথা থেকে হচ্ছে এখান থেকে বেরও করতে পারবা, আর খোপায় ইউজ করতে পারবা, খোপায় ইউজ করে আবার এনে আবারও চাইলে ডালেও লাগিয়ে দিতে পারবা। এটা হচ্ছে তোমার মানে কি বলে কয়েক ধরনের ইউজ হয়, ঠিক আছে? অনেকে হচ্ছে ওই যে আর্টিফিশিয়াল নকল হচ্ছে গোলাপ, ফোমের গোলাপ, তারপর ফোমের বিভিন্ন ফ্লাওয়ার দিয়ে হচ্ছে খোপার ই বানায় না, বিভিন্ন মার্কেটে পাওয়া যায়, ওই এই ধরনের ফুল দিয়েই বানায়, ঠিক আছে? আচ্ছা, এরপর হচ্ছে এটা লম্বাটা আমি বলে দিচ্ছি এবং সবুজটা দেখিয়ে দিচ্ছি। তো এটা লম্বা পাচ্ছ তোমরা হচ্ছে 22 ইঞ্চি, এটা লম্বা পাচ্ছ 22 ইঞ্চি। পাতার সাইজটাও একটু বলে দিচ্ছি, পাতার সাইজটা 7.5 ইঞ্চির মতো আছে। এটার মধ্যে কালার আছে, আমি দামটা বলে দিচ্ছি। দাম হচ্ছে মাত্র 400 টাকা করে পেয়ে যাচ্ছ কালো রঙের হার্ড প্লাস্টিকের টবে। তোমরা এই কালারটা পাচ্ছ এবং সেই সাথে এই কালারটা পাচ্ছ। হ্যাঁ, সাদা কালারটা, সাদার মধ্যে সবুজের স্ট্রাইপ, অনেকে সাদা গাছ পছন্দ, তো সাদার মধ্যে সবুজের স্ট্রাইপ আর সবুজের মধ্যে সাদার স্ট্রাইপ, ঠিক আছে? ওটাতে সাদা বেশি, এটাতে সবুজ বেশি। পছন্দ হলে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবা। প্রাইস পড়ে যাচ্ছে 400 টাকা। হার্ড প্লাস্টিকের বড় কালো টবে কিন্তু প্রাইস পড়ে যাচ্ছে 400 টাকা। সো অবশ্যই তোমরা বুঝতে পারছো যে ডিসকাউন্ট আছে। আর আমাদের কিন্তু এই যে দেখো এরকম ছোট্ট টবেই কিন্তু অলরেডি গিয়েছে 400 টাকাতে। এরকম ছোট্ট টবে 400 টাকাতে গিয়েছে, কিন্তু ছোট্ট টবে তোমরা হচ্ছে এই কালার এইটা পেয়ে যাবা। যদি মনে করো ছোট্ট টবেও তোমরা হচ্ছে ওই পাতা নিতে চাও, নিতে পারো, ডিপেন্ড করে। টব আমাদের অ্যাভেলেবেল আছে, কিন্তু আমরা একটু বড় জিনিসটা বড় একটু বোঝানোর জন্য বা দেখানোর জন্য বা তোমাদের কাছে জিনিসটা যাতে বড় জায়গায় সাজাতে পারো, এই কারণে কিন্তু আমরা বড় কালো টবে দিয়েছি। আচ্ছা, এরপর হচ্ছে এই ঝুড়িগুলো একটু, আচ্ছা এরপর হচ্ছে আমি চেরি ব্লসমের আমাদের যে হ্যাঙ্গিংটা আছে ওই হ্যাঙ্গিংটা দেখিয়ে দিচ্ছি এবং সেই সাথে হচ্ছে দামগুলো বলে দিচ্ছি। গতদিন দেখিয়েছিলাম কিন্তু দাম বলতে পারি নাই, আজকে হচ্ছে দেখিয়ে দিচ্ছি, দাম বলে দিচ্ছি। আর সেই সাথে হচ্ছে এই যে 120 টাকার এই পাতাবাহারগুলো আবারও দেখিয়ে দিচ্ছি। 120 টাকার এটা হালকা সবুজ, গাঢ় সবুজ, এটা একটু জেব্রা প্রিন্টের মতো লাগে আমার কাছে, একদম পুরো হচ্ছে সবুজের মধ্যে সাদা সাদা দাগ, জেব্রা প্রিন্টের মতো মনে হয়। আর এইটা তো তোমার ক্যালাডিয়াম পাতাটা, এটা তো সবাই খুব পছন্দ করেছো। আর এটা আমি বুঝতে পারছি না কি বলবো, কি পাতা বলবো, লাউ পাতা, কদু পাতা, নাকি হচ্ছে তোমার পেঁপে পাতা, পেঁপে পাতা না, পেঁপে পাতা তো চিনি, হ্যাঁ হ্যাঁ আঙ্গুর পাতা, হ্যাঁ তাই তো, ভালো বলেছে, ঠিক আছে, এই যে আঙ্গুর পাতা, হ্যাঁ তো যাই হোক আঙ্গুর পাতা তো তোমরা নিয়ে নিও। এটা হচ্ছে আমাদের লস প্রাইসের প্রোডাক্টটা, সো এটার সাথে তোমরা রেগুলার কোনো প্রোডাক্ট অর্ডার করে নিও। I know dear, এই ফ্লাওয়ার, ও হ্যাঁ খোপায়, হ্যাঁ বুঝতে পেরেছি। ও আচ্ছা আপু, তুমি হচ্ছে আইডিয়া দিচ্ছ না এই ফ্লাওয়ার খোপায় দেওয়া যাবে, হ্যাঁ তাই তো, তুমি তো প্রশ্ন করো নাই, তুমি হচ্ছে আইডিয়া দিয়েছো, thank you আপু। খোপায় পরা যাবে, স্টিকটা মাথা থেকে হচ্ছে ছুটিয়ে তারপর হচ্ছে একটু ক্লিপ দিয়ে বা কোনোভাবে খোপায় লাগিয়ে আবার চাইলে কিন্তু সাজিয়ে দিতে পারো। অনেক সময় কিন্তু রিয়েল ফ্লাওয়ার অ্যাভেলেবেল থাকে না, রিয়েল ফ্লাওয়ারগুলো কিন্তু দেখা যায় হাতের কাছে এলাকাতে পাওয়া যায় না, তখন কিন্তু একটু কাজ চালিয়ে নেওয়া যাবে, তাই না? জারভারা স্টিক তো এমনিতেই হচ্ছে আমরা সব সময়
লাগবে না।
কি পিন বেল্ট পিন পিন তো কালকে তুমি বললা তুমি খুলে নিতে পারবা, আচ্ছা অসুবিধা নেই, তুমি আগে বেল্টটা লাগাও, যাও আলমারিতে চেয়ারে হতে পারে, না হলে চেয়ারে দেখো।
হ্যাঁ, কিন্তু আচ্ছা, আমার হোয়াটসঅ্যাপ ঝুলানো তোমার সাথে।
আচ্ছা গেটে ভিড়ায় যাও। আচ্ছা এটা দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ এটা হচ্ছে আমাদের চেরি ব্লসমের হ্যাঙ্গিংটা, এটা কিন্তু একটার আমি লম্বা মেপে দিচ্ছি একটু, আর ডিটেলস বলে দিচ্ছি, বাকি কালারগুলো দেখিয়ে দিব। এটা খুব সুন্দর একটা জাম কালারের মধ্যে, এখানে হচ্ছে হ্যাঙ্গিংয়ের যে ঝুলানো অংশটা আছে এখান থেকে মাপছি আমাদের এই পর্যন্ত, এই যে হ্যাঙ্গিংয়ের এই পর্যন্ত প্রায় হচ্ছে এটা 27 ইঞ্চি আছে। খুব সুন্দর একটা কি বলবো খুব সুন্দর একটা বেতের ঝুড়ির মতো জিনিসটা বলতে পারো, খুবই শক্ত আছে। এই ঝুড়ির মধ্যে হ্যাং করা আছে। এটাকে তোমরা হচ্ছে ওয়ালেও মানে ওয়ালে এভাবে হ্যাং করতে পারবা, এছাড়া এই যে কর্নারে হ্যাং করতে পারবা। তারপর হচ্ছে এই যে পর্দার যে গ্রিল থাকে বা ইয়া থাকে, রড থাকে, এটার মধ্যে হ্যাং করতে পারবা, যে কোনো জায়গায় বারান্দায়ও হ্যাং করতে পারবা। প্রাইস হচ্ছে 450 টাকা। ফ্যাব্রিক ম্যাটেরিয়ালসের চেরি ব্লসমের ফ্লাওয়ারগুলো আছে। আচ্ছা, আমি অলওয়েজ তাই, ও আচ্ছা তুমি অলওয়েজ তাই করো, ভালোই তো। তাহলে আমরা তো ফ্লাওয়ারটা পেয়েছি, এখন আমাদেরও মনে হয় এই বুদ্ধি করতে হবে, তাই না? সামনে হয়তো একটা প্রোগ্রামও আছে, তা আমাদেরও এই বুদ্ধি করতে হবে। ফুল ঝরেও যাবে না, একবার কেনা, আর হচ্ছে একবার কেনা অনেকবার ইউজ হয়ে যাবে, তাই না? এমনি তো রেগুলার হচ্ছে আমরা যখন ফ্রেশ ফ্লাওয়ার কিনি সেটা হচ্ছে একবার পড়ার পর আনার পর সেটা হচ্ছে শুকিয়ে যায়, পরের প্রোগ্রাম পর্যন্ত আর হচ্ছে থাকে না। তো এটা হচ্ছে ভালো বুদ্ধি। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা, এটা হলো গিয়ে ইয়েলো কালারটা। হ্যাঁ, এটা হচ্ছে ইয়েলো কালারটা। এখানে তো সুন্দর করে ঘুরাতে পারছি না, কারণ হচ্ছে এখানে অন্যান্য পাতার সাথে লেগে যাচ্ছে, না তো খুব সুন্দর করে ঘুরিয়ে ভিডিও দিয়ে দেওয়া আছে, তোমরা একটু দেখে নিবা, খুব সুন্দর লাগে জিনিসটা। প্রাইস হচ্ছে 450 টাকা। হ্যাঁ, প্রাইস হচ্ছে 450 টাকা। আমার মেয়ে হচ্ছে রেডি হয়ে গেছে, রেডি হয়ে এসে আর কি আমার কাছে সেফটি পিন চাচ্ছে, তো এই কারণে হচ্ছে আমিও কিন্তু একটু তাড়াহুড়া করছি, কারণ আমি আবার রেডি হয়ে তারপর হলো ওকে ক্লাসে নিয়ে যাব। এই যে এখানে তিনটার মতো তিন দিক দিয়ে ঝুল আছে, আর সামনের দিকে অনেকের আবার মানে ঝুলটা দেওয়ার চেষ্টা করি যাতে জিনিসটা হচ্ছে একটু লম্বাও বোঝা যায়, আবার সুন্দর করে হ্যাঙ্গিং হয়ে থাকে। আবার অনেকের যদি লম্বা পছন্দ হয় তাহলে এই ডালটাকে জাস্ট হচ্ছে বেন্ড করে উপরের দিকে তুলে দিবা, ঠিক আছে? ডালটাকে বেন্ড করে উপরের দিকে তুলে দিবা, তাহলে আর ঝুলে থাকবে না, যদি তোমাদের কারোর ঝুলটা পছন্দ না হয়, ঠিক আছে? বেবি পিঙ্ক কালার, তিনটা কালার দেখিয়ে দিলাম। কয়জন যে লাইভের সাথে আছে জানি না, কিছুই বুঝতে পারছি না। আর হচ্ছে এত সময়ও নাই যে দেখবো। আচ্ছা, আর সময় কত হয়েছে? সময় আর মাত্র 3 মিনিট, ঠিক আছে? আর মাত্র 3 মিনিট। আমি হচ্ছে 3টা 10-এ লাইভে এসেছি, 3টা 40 পর্যন্ত মাত্র 30 মিনিট হচ্ছে লাইভে থাকবো, তো এই জন্য চলে যাব খুব দ্রুত। আর পরবর্তীতে হচ্ছে নেক্সটে যদি লাইভে আসতে পারি তাহলে মাগরিবের পর আসবো, আর না হলে হচ্ছে আবার জানি না হচ্ছে কোন সময় লাইভে আসবো। তোমরা কিন্তু প্রোডাক্টের কোনো ডিটেলস জানতে চাইলে অবশ্যই হচ্ছে ইনবক্স করে দিও, ইনবক্সে যারা আছে আজকে রিপ্লাই করে দিবে, ঠিক আছে? এই যে এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে গাঢ় একদম হচ্ছে তোমার কি কালার বলবো, রানী গোলাপি কালার। এটা হচ্ছে রানী গোলাপি কালার একটা, আর আরেকটা কি, আরেকটা লাল, আর একটা সাদা। 1 2 3 4, ও 7টা কালার না? আচ্ছা, 7টা কালার আছে। হ্যাঁ, খালি ঝুড়ি সেল করো না আপু? খালি ঝুড়ি তো সেল করি না, কারণ হচ্ছে মানে ঝুড়ির স্টক আমাদের দেখা যায় যে হচ্ছে ফ্লাওয়ার স্টিকের চেয়েও কম আসে। এই ঝুড়িতে কিন্তু অনেক কিছুই সেট করা যায়, কিন্তু তোমার হচ্ছে ঝুড়িটা সব সময় বেশি পরিমাণে পাওয়া যায় না, তো এই কারণে হচ্ছে আমরা আলাদাভাবে খালি ঝুড়িটা সেল করি না।
আচ্ছা, আরেকটা হচ্ছে সাদা কালার, আরেকটা হচ্ছে সাদা কালার। আমি জানি না আমার মানে তোমাদেরটা তোমরা বলতে পারো চাইলে যে এই চেরি ব্লসমের মধ্যে কার কোন কালারটা পছন্দ হয়েছে, কিন্তু আমার কেন জানি সাদা কালারটা এই খয়েরি ঝুড়ির মধ্যে সাদা ফ্লাওয়ারটা আমার কাছে খুব বেশি পছন্দ হয়েছে। এমনি তো চেরি কালারটা হলো যে কোনো কালারই ভালো লাগে, কিন্তু সাদাটা কেন জানি খুবই শুভ্র এবং মানে খুব সুন্দর লাগে। আর এই ঝুড়ির সাথে কালার মানে কন্ট্রাস্টটা যেটা, এটাও খুব সুন্দর লেগেছে। বাকি তোমাদের কার কোনটা পছন্দ এটা বলে দিও। আজকে এতটুকুই শেষ করছি, অনেকের কমেন্ট পড়তে পারিনি, দুঃখিত। নেক্সট দিন একটু সময় নিয়ে যখন লাইভে আসবো 1 ঘন্টা 1.5 ঘন্টার জন্য, তখন আমরা ইচ্ছা মতো গল্প করব, ঠিক আছে? আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।